আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Unique Lahori Pigeon-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আজকে মাত্র আট জোড়া কবুতর পরে দিলাম। হ্যাঁ, আট জোড়া কবুতর আছে, ঠিক আছে। যেমন এই এক জোড়া রেড লাহোরি আছে, দেখেন টপ কোয়ালিটি একদম, হ্যাঁ হাই কোয়ালিটি, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এই একটা জোড়া আছে, আরেক জোড়া ল্যাভেন্ডার কালার আছে, টপ কোয়ালিটি, হ্যাঁ এর সর্বোচ্চ কোয়ালিটি। আর এইখানে রানিং পেয়ার আছে, একবারে তিন চার দিনের মধ্যে বাচ্চা ফুটবে, এক জোড়া আছে। আর এইখানে আছে এক জোড়া ডিমে আছে, জমা ডিম সহ। হ্যাঁ, এই টপ কোয়ালিটি পাঁচ না ছয় পেয়ার কবুতর আছে, ঠিক আছে। এই হলুদ আছে, আর এইখানে এই যে এই জোড়াটা ডিম দিয়ে দিছে অলরেডি। হ্যাঁ ঠিক আছে, আপনার প্রতিবেদনটা দেখুন, ডিম দিয়ে দিছে, ডিম সহ নিতে পারবেন এটা। এই লটের সবগুলো কবুতর খুব ভালো, একশো একশো কবুতর, ঠিক আছে ভাই, ভালো মতো ডিম বাচ্চা করে দিতে পারবেন। এই যে এটা নতুন আসছে, দেখেন কি, এই যে এগুলো অরিজিনাল লাহোরি, এর কালার দেখেন, হ্যাঁ এগুলো অরিজিনাল লাহোরি ল্যাভেন্ডার কেমন হয় দেখেন, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। হ্যাঁ, এগুলো সবগুলো কবুতরই খুব দেখার মতো, পুতুলের মতো সুন্দর। এটা টয় লাহোরি, ঠিক আছে। এই যে দেখেন কি কোয়ালিটি ভাই, মাথা নষ্ট কোয়ালিটি। এই পেয়ারটার দাম ছিল দশ হাজার পাঁচশো, না আট হাজার পাঁচশো টাকা করে দিয়েছি, ঠিক আছে। অফার প্রাইসে মেরে দিয়েছি আজকেও। দেখেন অল্প কিছু কবুতর আছে, নতুন কবুতর আসবে, ঠিক আছে। এই হলো বিষয়, প্রতিবেদনে চলে গেলাম। আপনারা দেখেন প্রতিবেদন, যার যে পেয়ার ভালো লাগে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে। এই পেয়ারটা আমার বিডিং করতেছে, স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এখানে নেটওয়ার্ক কম পায় ভাই। আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা, ছায়েদাবাদ বা গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। হ্যাঁ, যে কোনো রিক্সাওয়ালা বললে হবে, গুলিস্তান বা ছায়েদাবাদ আইসে, হ্যাঁ জিজ্ঞেস করবেন রিক্সাওয়ালার যে ধোলাইখাল মোড় বড় মসজিদ, ধোলাইখাল মোড়, ধোলাই পান না কিন্তু ভাই, এটা ধোলাইখাল, অনেকে মিস্টেক করে। হ্যাঁ, এটা ধোলাইখাল মোড় বড় মসজিদ বললে সবাই একদম জায়গা মতো নিয়ে আসবে। এখানে এসে আমার ফোন দিলে ওই যে বাম সাইডে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, দেখেন নাইন জিরো নাইন, ওই নাম্বারে ফোন দিবেন। ওই নাম্বারে ফোন দিয়ে নেটওয়ার্ক পায় মোটামুটি ভালো। হ্যাঁ, ফোন দিলেই দেখলে এক মিনিটও লাগে না আমার বাসা থেকে যাই আপনাকে নিয়ে আসবো। আইসা দেখে নেবেন, যারা ঢাকার আশেপাশে আছেন তারা আইসে দেখে নেওয়া ভালো। আজকে একজন আইসে এক পেয়ে নিয়ে গেছে, গত পরশু দিন আইসে একজনে নিয়ে গেছে দুই পাঁচ পিস না ছয় পিস কবুতর, ঠিক আছে। আরও কিছু ছোটো কবুতর আছে, এগুলো দেখাইলাম না, ওদের প্রতিবেদনে ওগুলো সেল হয়ে গেছে, প্রতিবেদনও দেখাইলাম না, সমস্যা নাই। যার যে পেয়ার ভালো লাগে নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করিন। হ্যাঁ, প্রতিবেদনটা দেখুন, প্রতিবেদনে অ্যাড করে দিলাম। খুবই মনের মতো কবুতর ভাই, দেখার মতো। এই যেমন এই পেয়ারটা, হ্যাঁ অনেক সুন্দর কবুতর, খুবই ফার্স্ট ক্লাস, যেমন হেলদি সব দিক দিয়ে একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে। যাই হোক ভাই, পয়সা থাকলে আমার মনে হয় নিয়ে নেওয়া ভালো। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। নতুন কবুতর আসতেছে, এগুলো পছন্দ না হলে নতুন কবুতর ধরতে নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। Thank you, ভালো থাকবেন।
এখানে একটা ল্যাভেন্ডার আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি একদম। এটা অরিজিনাল লাহোরি, দেখেন অরিজিনাল লাহোরি কালারটা কীরকম হয়, এই যে এরকম কালার হবে। ল্যাভেন্ডার আমাদের বাংলাদেশে ঢুকছে খুবই কম, হ্যাঁ, পাওয়া যায় এগুলো সিরাজি, সিলভার সিরাজি পাওয়া যায়, ওগুলো অ্যাকচুয়ালি অরিজিনাল না, হ্যাঁ, এটা হলো অরিজিনাল জিনিস। দেখ এই এটার চাওয়া দাম হলো দশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, তবে আট হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার বিগ সাইজ, হ্যাঁ, বিগ সাইজ, টপ কোয়ালিটি, এটাই সর্বোচ্চ কোয়ালিটি। এটা অরিজিনাল ল্যাভেন্ডার লাহোরি এটা, হ্যাঁ, ঠিক আছে ভাইজান। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা নিউ রানিং পেয়ার একদম, হ্যাঁ, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, হ্যাঁ, আর কোনো মিসমার্ক নাই, একদম নিখুঁত। জোড়া টপ কোয়ালিটি, হ্যাঁ, টয় লাহোরি আছে। এই জোড়াটা ডিমে আছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে, ডিম সহ নিতে পারবেন। চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা, তবে একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। টপ কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস, দেখার মতো একদম। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, হ্যাঁ, যার ভালো লাগবে এবং দামে হয়, হ্যাঁ, দেন নক করেন, ঠিক আছে। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, বেশি কবুতর নাই, কয়েক পেয়ার কবুতর আছে, হ্যাঁ, দশ বারো পেয়ার মানে কবুতর আছে সম্ভবত, আট নয় পেয়ার লাহোরি আছে, আর এমনি কিছু কবুতর ছোটো কবুতর আছে। তবে কবুতর আবার ঢুকবে, হ্যাঁ ঢুকবে, এই কবুতরগুলা প্রায় শেষের পথে, নতুন কবুতর আসবে, যাদের লাগে আবার আগামী সপ্তাহে নিতে পারবেন ইনশাল্লাহ, আশা করি, হ্যাঁ, নতুন কবুতর ঢুকবে। এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি, এটাও ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, হ্যাঁ, ডিম পারছে, দুইটা জমা ডিম মেরে বসে হয়েছে, ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। এটা বাচ্চা ফুটে দেবো মনে হয় কয়েকদিনের মধ্যে, হ্যাঁ, বাচ্চা ফুটে দেবো। যাই হোক, এটাও ডিম বাচ্চা একবার একশো পার্সেন্ট ওকে, ফার্স্ট ক্লাস কবুতর। এটার দাম দশ হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সুযোগ আছে, হ্যাঁ, সামান্য একটু সুযোগ আছে, এদিক সেদিক করে দেওয়া যাবে, ঠিক আছে। তবে ফিক্সড প্রাইস আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে।
যদিও অফার নাই, এখন অফার শেষ হয়ে গেছে, অফারে কয়েক জোড়া সেল হয়ে গেছে, আর এই কয়েক জোড়া আছে, বেশি নাই, মানে তিন জোড়া ব্ল্যাক আছে মাত্র। হ্যাঁ, তো তিন জোড়া ব্ল্যাক ভাই, এটা সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে? কম দামিগুলো সেল হয়ে গেছে, এখন এই বেশি দামি এই তিন জোড়া আছে, ঠিক আছে? তিন জোড়া না চার জোড়া মনে হয় সম্ভবত, যাই হোক এই তিন চার জোড়া কবুতর আছে। এগুলা ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে গ্যারান্টি। ওই যে লাল নটটা দেখা যাচ্ছে ওটা সেল হয়ে গেছে ভাই, হ্যাঁ ওটা একটা কঠিন জিনিস ছিল। যাই হোক এটা বাচ্চা ফুটে দেবে ভাই, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে একশো পার্সেন্ট ওকে কবুতর, হাই কোয়ালিটি বিগ সাইজ। হ্যাঁ, তো দাম কত? দশ হাজার পাঁচশো, তবে আট হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, ঠিক আছে ভাইজান? এর টপ কোয়ালিটি এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ বর্তমানে বেবি আছে পাশে, বেবি সহ নিতে পারবেন। হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা দাম, তো আলোচনার সামান্য একটু সুযোগ আছে, ঠিক আছে? এটা টপ কোয়ালিটি, একদম সর্বোচ্চ কোয়ালিটি একটা পেয়ার, বিগ সাইজ এবং ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই এটার। হ্যাঁ, যে সবগুলা যতগুলা ব্ল্যাক আছে এই এই লটে যতগুলা কবুতর আছে সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম আমি। হ্যাঁ, সবগুলো ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই গ্যারান্টির কিছু শর্ত থাকে, হ্যাঁ কারণ হলো অনেকে কবুতর পালতে জানে না। যেমন আমার দেখেন যে যতগুলো কবুতর ডিম দিছে সবগুলো ডিম জমছে, জমা ডিম নিয়ে বসে দিচ্ছে। কালকেও দুই পেয়ার কবুতর বিক্রি করছি, এক পেয়ার জমা ডিম সহ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একশো পার্সেন্ট বাচ্চা ফুটবে, এটা কিন্তু বাচ্চা ফুটে গেছে অলরেডি। হ্যাঁ, বাচ্চা ফুটে গেছে, বাচ্চা সহ নিতে পারবেন। একদিন আগের ভিডিও সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। হ্যাঁ, এটা দশ হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে? এটা টপ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি, কোনো মিসমার্ক নাই, গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি আলা কবুতর, ঠিক আছে ভাই? এই যে লাল লাহোরি জোড়া আমি আরেকটা ভিডিও করে দিলাম। হ্যাঁ, দেখেন কি কোয়ালিটি, সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ একদম ফুলের মতো সুন্দর। এই চব্বিশ চব্বিশ খাঁচা ভরে দেবো এমন বড় সাইজ। হ্যাঁ, এর দাম দশ হাজার পাঁচশো, তবে একদম আট হাজার পাঁচশো নিতে পারবেন, খরচ আলাদা। আইসা নিলে আট হাজার পাঁচশো, পাঠাইতে হলে খরচ আলাদা দিতে হবে। হ্যাঁ, হইলে এই পেয়ারটা নিতে পারবেন। এর সর্বোচ্চ কোয়ালিটি ভাই, এর উপর কোয়ালিটি হয় না, ঠিক আছে? দেখার মতো কবুতর, চমৎকার অ্যাক্টিভিটি। হ্যাঁ, বাচ্চা সহ নিতে পারবেন, ঠিক আছে? বাচ্চা আইসক্রিমের বক্সে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, বুঝলে, ঠিক আছে? বাচ্চা ওইটা গেছে। যাই হোক ভাই, কঠিন কবুতর, হ্যাঁ একদম নিখুঁত ফ্রেশ মার্কিং, দেখার মতো কবুতর। এটা অফার মনে করেন, হ্যাঁ অফার্স নাই যদিও, তারপরেও আমি অফার রেটে দিয়ে দিলাম, জান, ঠিক আছে? অফার দিয়েছিলাম, অফারে আছে কয় মাত্র তিন চার জোড়া, এক জোড়া কবুতর আছে, এ এক জোড়া আছে, এ এক জোড়া আছে, এ এক জোড়া আছে কবুতর। ও এই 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 পেয়ারটা ডিম পেড়ে দিচ্ছে, এই পেয়ারটা নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটি এবং ফার্স্ট ক্লাস কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, ডিম পেড়ে দিচ্ছে অলরেডি, দেখেন কি কবুতর। এটা আট হাজার টাকা দাম, ঠিক আছে? ডিম পেড়ে দিচ্ছে, কালকে ডিম পারছে, আর একটা ডিম পারবে, ওই যে দেন ডিম পেড়ে দিচ্ছে, দেখা যায় অন্ধকার তো, যাই হোক ডিম পেড়ে দিচ্ছে ভাই। হ্যাঁ, আমি হাত দিয়ে দেখা দিয়ে ঠোকরা, এই দেন ডিম পেড়ে দিচ্ছে, ঠিক আছে?
এ খুব ফার্স্ট ক্লাস কবুতর, যতগুলা কবুতর আছে ভাই, এই যে হলুদ জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে, গ্যারান্টি দিয়ে দিলাম। ও এইখানে এক পেয়ার কবুতর আছে ভাই, দেখার মতো ল্যাভেন্ডার, এটাও ডিম পারবে। এই দেন কবুতরের অ্যাক্টিভিটি, ঠিক আছে, কবুতরের অ্যাক্টিভিটি দিয়ে বুঝতে হবে যে ভাই কবুতর কেমন হবে না হবে, ঠিক আছে। যাই হোক, ঠোঁট এবং চোখের গিয়ারটা দেখেন, হ্যাঁ, আর সাইজ এবং কোয়ালিটি দেন কবুতরের, ঠিক আছে ভাই। এটা হলুদ লাহরি আছে, টপ কোয়ালিটি, একদম নিখুঁত ফ্রেশ, হ্যাঁ। আর এটা ডিম বাচ্চা, এটাও ডিম বাচ্চা গ্যারান্টি। এটা একটা বাচ্চা আছে, পাখা টাকা জ্বালাই গেছে অলরেডি, হ্যাঁ, বড় হয়ে গেছে বাচ্চা। বাচ্চা সহ এটা নিতে পারবেন, বাচ্চা সহ পড়বে সাত হাজার টাকা ফিক্সড প্রাইস, আট হাজার পাঁচশো টাকা দাম, একদম ফিক্সড প্রাইস, সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। অনেক হেলদি কবুতর, আমি ঠিক যেভাবে খাওয়াইতেছি, যেভাবে পালতেছি এভাবে পালবেন, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন। আর বাচ্চাটা সহ, বাচ্চাটা দিয়ে দিব, বাচ্চা, হ্যাঁ বাচ্চা বাচ্চা এই মনে করেন বাচ্চা আইসক্রিমের বক্সে দিয়ে দিলে, হ্যাঁ দেখেন কত বড় বাচ্চা, আর একদম ফ্রেশ বাচ্চা হয়েছে, নিখুঁত বাচ্চায় কোনো মিসমার্ক নাই, হ্যাঁ একটা লোমও মিসমার্ক আসে নাই, বাবা মার মতো হয়েছে। তাহলে এই জোড়াটা সাত হাজার টাকা হলে নিতে পারবেন ভাই, হ্যাঁ দামাদামি করার কোনো অপশন নাই, দামে হলে নিতে পারবেন। আবার ডিম পারবে, দশ দিনের মধ্যে ডিম পাস, ডিম পাড়ার গ্যারান্টি দিয়ে দিলাম। এটা আগের ভিডিও, ঠিক আছে, আগের ভিডিওটা অ্যাড করে দিলাম। আবার বিডিং করতেছে কবুতর, হ্যাঁ আবার ডিম দিয়ে দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি। এটা একটা ডিম পারছিল মাসালে, একটা ডিম আসলে একটা বাচ্চাই ফুটছে। আর ওই ওই দুইটা ডিম দেখতেছিল ওটা সাদা লাহোরির ডিম, হ্যাঁ সাদা লাহোরি ছিল, ইন্ডিয়াতেই চালাইছি তো, ওরা তো ইন্ডিয়াতে ডিম নেয় না, দেখেন নন নিচে দিয়ে দিয়েছিলাম। এইখানে একটা পেয়ার আছে, হ্যাঁ এই পেয়ারটা এই গতকালকে ডিম দিছে, হ্যাঁ ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম আট হাজার পাঁচশো, কিন্তু সাত হাজার করে দেওয়া যাবে, হ্যাঁ সাত হাজার করে দেওয়া যাবে। বাসায় এসে নিলে আর একটা ছাড় পাবেন, বাসায় এসে নিলে আরও পাঁচশো টাকা ছাড় পাবেন, হ্যাঁ ঠিক আছে। খুবই ফার্স্ট ক্লাস এক জোড়া কবুতর, ডিম দিছে গতকালকে, ডিম সহ নিতে পারবেন। বিগ সাইজ, হ্যাঁ টপ কোয়ালিটি এটা জোড়া, বিগ সাইজ, খুবই চমৎকার। বাসায় এসে নিলে সাড়ে ছয় হাজার টাকা, পাঠাতে হলে সাত হাজার টাকা দিতে হবে, ঠিক আছে ভাইজান, হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর এটা আর একটা ভিডিও করে দিলাম, হ্যাঁ দেখেন কত সুন্দর কবুতর, এই বাচ্চা সহ নিতে পারবেন এই জোড়াটা। আবার ডিম পারবে, ব্রিডিং করতেছে, হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস একটা জোড়া ভাই, দেখার মতো একটা জোড়া, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, বিগ সাইজ, হ্যাঁ চমৎকার একটা পেয়ার, একদম ঠোঁটের আগা থেকে একবার পাখের আগা পর্যন্ত কোনো পারাপারি কালার নাই, অরিজিনাল ব্লাড লাইনের কবুতর। বাচ্চারা দেন কত সুন্দর বড় হয়েছে, একদম ফ্রেশ মার্কিংয়ের বাচ্চা হয়েছে, কোনো মিসমার্ক নাই, একদম মা বাবার মতো। দেখেন এর একটা লোমও মিসমার্কাস নাই, এর কোনো জায়গাতে নাই, দেখছেন একদম ফ্রেশ সাদা পশম সব। খুবই চমৎকার একটা বেবি এসে, এই বেবিটা সহ নিতে পারবেন। হ্যাঁ, বেবি আর একটু বড় হয়েছে, এটা ভিডিও করছিলাম আমার পরশু দিন, ঠিক আছে। তো বেবি সহ এই জোড়াটা নিতে পারবেন সাত হাজার টাকা পড়বে, হ্যাঁ ফিক্সড প্রাইস, দাম ছিল। একটা পেয়ার আছে জাম্বো সাইজের টপ কোয়ালিটি, হ্যাঁ এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো অফার প্রাইসেও আজকে অফার প্রাইসে করে দিলাম, এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে, কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ। হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা নর্মালি সেম সাইজ ভাই, হ্যাঁ বিশাল সাইজের কবুতর, এটা সর্বোচ্চ সাইজ জাম্বো সাইজের কবুতর। হ্যাঁ কোয়ালিটিও ভালো, গাঁটটা দেন মোটার, ফেদার কত সুন্দর, হ্যাঁ নতুন ফেদার উঠতেছে, মোল্ডিং চলতেছে কবুতরে, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার একটা পেয়ার, তাহলে আট হাজার পাঁচশো টাকা হলেও এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। টপ কোয়ালিটি একটা ব্লু বলেছে একটা মেল আছে, এ সর্বোচ্চ কোয়ালিটি ভাই, দেখার মতো কবুতর। দেখ একটা সিঙ্গেল মেল পড়েছে, আমি দাম কমাই দিলাম, পঁচিশশো টাকা করে দিলাম একদম, ঠিক আছে, একদম পঁচিশশো টাকা করে দিলাম। এই পঁচিশশো টাকা জীবন হয়েও মেল পাইবেন না ভাই, এর একটা মেলের দাম পাঁচ হাজার টাকা ভাই, এ যে কোয়ালিটি, হ্যাঁ দেখেন কি জিনিস। ওই ফেদারগুলো ভাঙা ছিল তুলে দেওয়া আছে, হ্যাঁ পঁচিশশো টাকা করে দিলাম আজকে, একটা অফার প্রাইস করে দিলাম। হ্যাঁ একটা মেলই আছে, লাল আছে, ছেলে লাল দুইটা মেল আছে, দুটা ছেলে গেছে, ঠিক আছে। যাই হোক এই একটা মেল আছে, পঁচিশশো টাকা করে দিলাম আমি, হ্যাঁ যাতে নিতে পারেন। ফেদারগুলো ওই দেখেন ভাঙা আছে, তুলে দেওয়া আছে তো উঠে যাবে। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. পঁচিশশো টাকা। একটা মেল আছে, সিঙ্গেল একটা মেল, হ্যাঁ সিঙ্গেল একটা মেল। এই মেলটা যদি বাসায় এসে নেন, ঠিক আছে, ও যাই হোক ওটা সমস্যা নাই, আমি ও যে আগে নক করে এক পেয়ার নেবেন তার আমি এই মেলটা গিফট করে দিন, ঠিক আছে। একটা সিঙ্গেল একটা মেল পরে দিচ্ছে, যে এক পেয়ার নেবেন প্রথমে আমি বলে দিই, প্রথমে আজকের অফার রেডি, হ্যাঁ আজকের পোস্টে যে এক পেয়ার কবুতর নেবে প্রথমে, প্রথম যে নেবে তাকে আমি এই মেলটা গিফট করে দিই। ফার্স্ট ক্লাস একটা মেল কিন্তু, আমি কিন্তু গিফট করি ভালো জিনিস ভাই, উল্টাপাল্টা জিনিস না। এ হালায় কঠিন মেল কিন্তু, হ্যাঁ টনটনা ছটপটা, এটার নাম কি নান, নান মিসমার্ট টিসমার্ট নাই ভাই। এ কোনো জায়গায় ইতে আমার এখানে পড়ে রয়েছে প্রায় আমার মনে হয় ওই এক মাসের উপরে হইব।
যেহেতু এখনও কোনো মিসমার্ক উঠে নাই, তার মানে মিসমার্ক উঠবে না ভাই। হ্যাঁ, যেগুলো মিসমার্ক ওঠার উঠে যায়, ওই পনেরো বিশ দিন হয়ে গেলেই উঠে যায়, কিন্তু কোনো মিসমার্ক ওঠে নাই। এই যে এই যে যেগুলো কবুতর আছে ভাই, হ্যাঁ, এগুলো কোনোটায় কোনো মিসমার্ক নাই। এই যে এক জোড়া ভাই ল্যাভেন্ডার লাহোরি আসছে, ব্রিডিং করতেছে, টপ কোয়ালিটি। হ্যাঁ, যাক এগুলা খুব অনেকদিন ধরে রয়েছে তো, আমার এনে মিসমার্ক ওঠে নাই, তার মানে একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে কবুতর, ঠিক আছে ভাইজান। যেমন এই পেয়ার কবুতরটা দেখার মতো কবুতর, ঠিক আছে ভাইজান, ওকে। যে এক পেয়ার প্রথমে নিবে তার এই মেলটা আমি গিফট করে দিব, কথা শেষ। মেল আরেকটা আছে, হ্যাঁ, আরেক পেয়ার নিলে দ্বিতীয় পেয়ারে যে নিবে তাকে এই যে আরেকটা মেল আছে, এই মেলটা গিফট করে দিব। এটা মেল, হ্যাঁ, এই ফিমেলটা সেল করে ফেলছি, মেলটা আছে, ঠিক আছে, ওকে। নিউ এডাল, হ্যাঁ, সাদা লাহরি আছে, একদম নিউ এডাল, দশ পর কমপ্লিট, ব্রিডিং করতেছে, পাঁচ থেকে সাত দিনের মধ্যে ডিম দিবে এই জোড়াটা। এটাও ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম আমি, এগুলো একশো পার্সেন্ট ওকে কবুতর, ঠিক আছে। এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, তো আট হাজার টাকা হলেও নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমি সাত হাজার টাকা করে দিলাম, সাত হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার, হ্যাঁ, সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা মনে হয় অফার দিয়েছিলাম সাড়ে ছয় হাজার টাকা সম্ভবত, যাই হোক অফারে কত দিয়েছিল মন নাই, ওই একই জেলা হয়ে কতই পাঠাইতে গেলে এ লাগে, বাসায় এসে নিলে আলাদা একটা ব্যাপার আছে। হ্যাঁ, বাসায় এসে যারা নেয় তাদের আমি একটা ছাড় দিয়ে দিই, বাসায় এসে নেওয়াই ভালো ভাই, কবুতর বাস্তবে দেখলে অনেক ভালো লাগে। হ্যাঁ, আজকেও একজন আসছিল, একজোড়া নিয়ে গেল, ঠিক আছে। বাসায় এসে ভাই কবুতর নেওয়া অনেক ভালো আমি মনে করি। হ্যাঁ, ঢাকার যারা আশেপাশে আছেন চলে আসবেন, চলে আসবেন, আইসে দেখে, হ্যাঁ, পাঁচ দশ বারো জোড়া কবুতর এখনও প্রায় হ্যাঁ আট দশ জোড়া আছে মনে হয় সম্ভবত, কমে গেছে কবুতর, বেশ চালাইছি, ঠিক আছে। তবে নতুন কবুতর আসতেছে, আগামী সপ্তাহে আসবে আর কবুতর অনেক। হ্যাঁ, নতুন কবুতর আসলে তখন আবার পোস্ট দেবো, দেখে নিন। তবে এখন এগুলো আছে, এগুলো যেগুলো আছে সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলো একশো একশো কবুতর সব। না।